সেই what's guys, welcome video এসেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে থাম্বনেলে দেখে তো বুঝতেই পেরেছো কী লেভেলের বাচ্চা রয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে এক জোড়া স্টার কালাঙ্কা রয়েছে, আর এক জোড়া আমার ঘরের দাসুর মুন্ডি সাদা বাচ্চা রয়েছে, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির বাচ্চা। আর একটা ফুলশিরা বাচ্চা রয়েছে একদম ডিপ চোখের, ঠিক আছে, জিরো পরেই বন্ধুরা আজকে সবকটা জিরো পর আছে। শুধু যে মুন্ডি সাদা দুটো দেখছেন, মুন্ডি সাদা আর সবুজ, এইটা একটু তিন চার পরের রয়েছে, ঠিক আছে, আরামসে সেট করে ওড়াতে পারবেন। বাচ্চার কোয়ালিটি খুব ভালো। আজকে বন্ধুরা হয়তো পায়রার দাম একটু হাই লেভেলে হতে পারে, কিন্তু তা বলে পাঁচ হাজার ছ হাজার না, ওরকম না, একটু হাই লেভেলে, ঠিক আছে, সবার নেওয়ার মতো, এইটুকু কথা দিচ্ছি, ঠিক আছে, সবাই নেওয়ার মতোই দাম বলবো। একটু আমি যে লেভেলে পায়রা দিই, যে দামে পায়রা দিই, সেখান দিয়ে হয়তো একটু বেশি দাম পড়তে পারে। তো ফার্স্টেই দেখাচ্ছি, দেখুন স্টার কালাঙ্কা পেয়ার একদম জিরো পরে আছে। আর কোয়ালিটি দেখুন, শুধু হেডলাইন থেকে চোখ থেকে ঠোঁট সব কিছু অল ওকে। আর যেগুলো কালো ভাব দেখছেন টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, একদম ফুল হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে, বড় হতে হতে ফুল হোয়াইট হয়ে যাবে, লেজে বা গায়ে যা যা কালো থাকবে সব ফুল হোয়াইট হয়ে যাবে। তো ফার্স্টে দেখুন, সম্ভবত এটা মেল বাচ্চাই হবে, ঠিক আছে, ছোটোবেলায় বলা যায় না, একদম জিরো পরে রয়েছে। কোয়ালিটি দেখুন পায়রার, হেডলাইন দিয়ে শুরু করে হচ্ছিল চোখ, হুম দেখুন ঠোঁটে তিলও রয়েছে, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা পরের শখ করুন, ডানা দেখুন জিরো পরেই দেখুন একদম একটার পর একটা লেগে রয়েছে, দুদিকেই ডানা সেম। প্রচুর ওড়ান আছে এদের গরমে, ঠিক আছে, গরমে যারা যারা ওড়াবেন ভাবছেন একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। আর একদম কম খাটনিতে রেডি হয় সত্যিকারের একদম অন্ধ্র পায়রা। পাঞ্জা দেখুন বন্ধুরা, একবারও ওড়েনি তাতেই পাঞ্জা এরকম। আজকে বন্ধুরা যে যে বাচ্চা দেখাবো সবার পাঞ্জা দেখবেন, আর এইটুকু একটু বিশ্বাস রাখবেন যে এইসব বাচ্চা কিন্তু একবারও পাক খাওয়ানো হয়নি, ঠিক আছে, একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, পাঞ্জা এদের ছোট দিয়ে এরকম। দেখুন আরেকটা বাচ্চা একদম সেম কোয়ালিটির, যেরম হেডলাইন সেরকম চোখ, একদম সরু ঠোঁটের পায়রা। দেখুন পর দেখুন দুজনের, আমি কিন্তু পুরো পর খুলে দেখাচ্ছি। এদিকেও সেম, পুরো দেখুন একটার পর একটা লেগে, আর কতটা বড় দেখুন, পর দেখলেই বন্ধুরা বুঝতে পারবেন কি পায়রা, একদম বন্ধ দমের সব। হচ্ছিল পায়রার পাঞ্জা, এটা কিন্তু জিরো পরের বাচ্চা দেখতেই পেলেন। দেখুন পুরো লম্বা লম্বা সরু সরু পায়রা সব।
বন্ধুরা দেখুন, এইটা হচ্ছিল পেয়ারের স্ট্যান্ডিং, জিপসু স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। আর পেয়ারের দাম দু হাজার টাকা রাখা হয়েছে, একদম ফিক্সড রেট, কেউ একশো দুশো টাকাও কমাবেন না, কারণ এর মেনধারি সবাই জানেন আমার কত টাকা করে কেনা রয়েছে, ঠিক আছে, মেনধারি। যাই হোক, বাচ্চার দাম কিন্তু জোড়া দু হাজার রয়েছে, যাদের লাগবে উপরে দেওয়ার নাম্বারে কল করে নেবেন। কোয়ালিটি দেখে নিন শুধু, আর বাচ্চা ওড়ান গ্যারেন্টি থাকবে। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা একটা দাসুর বাচ্চা, ঠিক আছে, মুন্ডি সাদা। দেখুন আমার যেরকম হয় একটা রেগদার একটা লাল চোখ, এটা কিন্তু লাল চোখও না, খুব অ্যান্টিক চোখের বাচ্চা এসছে দেখুন। তো ফার্স্ট দেখাচ্ছি মুন্ডি সাদা পায়রাটা, চোখ দেখুন বন্ধুরা, তিন চার পরে বন্ধুরা চোখ দেখুন, বড় হলে পুরো কালো দানা ভরে যাবে। অ্যান্টিক চোখের বাচ্চা রয়েছে এবারে। দেখুন চোখ দেখুন, হেডলাইন দেখুন পায়রার, ছিল পায়রার চোখ, পায়রার পর দেখুন প্রচুর ওড়ান থাকে বন্ধুরা। এই জেনারেশন সত্যি বলতে খুবই ডিমান্ডিং আমার ঘরে। দেখুন এর ছিল পায়রার ডানা। আর আপনারা ডেলিভারি পসিবল আছে, কিছু কিছু জায়গায় হয় না, সেটা কল করে নেবেন। সেই জায়গায় দেখুন একদম ডানা লেজ কিন্তু সমান। আর পাঞ্জা দেখুন বন্ধুরা, আমি যেটা বলছিলাম আজকে সবকটা পায়রার পাঞ্জা দেখাবো। একদম দেখুন বাচ্চা অবস্থায় পাঞ্জা এরকম সব কটা বন্ধুরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, যদি ভালো করে ওড়ান সব কটা জামুনি পাঞ্জা, ডিপ জামুনি পাঞ্জা হয়ে যাবে বড় হয়ে। দেখুন এটা রেগদা, সম্ভবত এটা মেল বাচ্চাই হবে। প্রচুর ডাক আছে এই পায়রা, আর প্রচুরই ছটপটে এই পায়রাটা, ঠিক করে ধরে রাখা যায় না। চোখের রিং দেখুন শুধু, একদম বাচ্চা অবস্থায় চোখের রিং এরকম দেখুন, পুরো ধরে রাখা যায় না পায়রাটাকে। এইটা হচ্ছিল পর, পুরো একটার পর একটা একদম আসছে। নতুন পরগুলোর কোয়ালিটিও দেখুন বন্ধুরা, একদম একটার পর একটা লেগে রয়েছে, কোনো গ্যাপ নেই পরের মাঝখানে। আর লেজ কিন্তু কয়েকটা ফেলেছে, এক পাত্তি দুম না, এটা বন্ধ লেজেরই। আর পাঞ্জা দেখুন পুরো পায়ে পর চলে আসবে, ছোট ছোট ডান্ডি এসেছে, পায়ে পুরো পর চলে আসবে, ঠিক আছে। দেখুন এই হলো পায়রা ওভারঅল লুক। খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, যাদের লাগবে বারবার বলছি, খুব কম বাচ্চা রয়েছে, ঠিক আছে, জোড়া জোড়ায় বিক্রি হবে। উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে বুকিং করবেন। এ ছিল পায়রা স্ট্যান্ডিং। এই পেয়ারটার দাম বন্ধুরা মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে, একদম ডিমান্ডিং পেয়ার, ঠিক আছে, দেখেই বুঝতে পারছেন। স্ট্যান্ডিং দেখুন শুধু, ছোট ছোট বাচ্চার স্ট্যান্ডিং দেখলে আশা করছি আর কিছু বলতে লাগবে না।
ছিল পায়রা কোয়ালিটি। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা, এটাই আমার আজকের ভিডিওর লাস্ট পায়রা, ফুলশিরা বাচ্চা। শুধু চোখ দেখুন, এটা কিন্তু কালাঙ্কা চোখ না, পুরো ডিপ আইস প্লাস দানা ভর্তি, জিরো পরের বাচ্চা, এখনও রাজপর ছোটই রয়েছে, তাতেই চোখ দেখুন। হয়তো অনেকে ভাববেন কালাঙ্কা, বাট এটা না, সামনে দেখলে বুঝতে পারবেন পুরো ডিপ আইস এসছে আর দানা ভর্তি। হেডলাইন তো দেখলেনই, পর দেখুন রাজপর এখনও একদম ছোট, উঠছে বড় হচ্ছে, জিরো পরেই এরকম চোখ। দেখুন এটা ছিল পরের কোয়ালিটি, ছিল দুম পাঞ্জা। দেখুন বন্ধুরা, যেরকমটা আমি বলছিলাম ভিডিওর স্টার্টিং দিয়েই, পাঞ্জা দেখুন। এটা সিঙ্গেল বাচ্চা রয়েছে, ঠিক আছে, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন সিঙ্গেল। দেখুন ছিল পায়রা স্ট্যান্ডিং, একদম ছোট্ট বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা সিঙ্গেল দাম বন্ধুরা মাত্র সাড়ে ছশো টাকা, ঠিক আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করে নিয়ে নেবেন। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই আমি এন্ড করব। তো নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো পায়রা আনার চেষ্টা করব। আর আবারও বলছি, ডেলিভারি কিন্তু পসিবল রয়েছে, যাদের লাগবে এই নাম্বারে কল করবেন। আর বার্গেনিং কেউ করবেন না, বারবার বলছি, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।